রহমতুল্লাহি ওবারাকাতু। আমাকে শোনা যাচ্ছে?
জি জি, শোনা যাচ্ছে স্যার। জি
স্যার।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। আজ এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী সংকট ও উত্তরণের উপায় শীর্ষক অনলাইন সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, প্রধান অতিথি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মহোদয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর খান স্যার, বিশেষ অতিথি হিসাবে অধ্যাপক মিয়া মোহাম্মদ নুরুল হক স্যার, চেয়ারম্যান মাদ্রাসা শিক্ষা বোর্ড, এবং জনাব মোহাম্মদ আব্দুল মান্নান স্যার, মহাপরিচালক মাদ্রাসা অধিদপ্তর সহ অনেক বিশেষ ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। সময় স্বল্পতায় সকলকে আমি অ্যাড্রেস না করে আমি দুই একটি কথা বলেই শেষ করব। প্রথমত আমি এই ফোরামকে একটি মোবারকবাদ জানাচ্ছি এই কারণে যে তারা এই ফোরামটা তৈরি করেছেন। আসলে আমি প্রথম চিন্তা করতেছিলাম কেন এই ফোরাম, মাদ্রাসা শিক্ষকদের জন্য আবার কেন পিএইচডি ডিগ্রি ফোরাম। আমি আসলেই মনে করতেছি এটা সময়ের দাবি হিসাবে এটা একটি আয়োজন। যেহেতু আজকে কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় এমফিল পিএইচডির অনেক প্রচার প্রসার চলতেছে, সেই হিসাবে মাদ্রাসা শিক্ষকদের এই ফোরামটা আমি মনে করি মাদ্রাসা শিক্ষকদের মধ্যে এমফিল পিএইচডি করার ক্ষেত্রে আরো উৎসাহ, উদ্দীপনা এবং গবেষণার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। দ্বিতীয় কথা হচ্ছে, এই ফোরাম আজকে যে একটি আলোচ্য বিষয় নির্ধারণ করেছে, এটা আসলে সময়ের একান্তই প্রয়োজন একটি বিষয়ে তারা হাত দিয়েছেন এবং এমন একটি বিষয়ে তারা চিন্তা গবেষণা শুরু করেছেন যেটা আমাদের আরো অনেক আগেই করা দরকার ছিল। আমরা আজ বলতে গেলে অনেক ক্ষতির মধ্যেই পড়ে গিয়েছি। আলিয়া মাদ্রাসাগুলোর শিক্ষার্থী সংকটের কথা যা বলা হয়েছে বা আমরা স্বচক্ষে যা দেখতেছি, সত্যিকার অর্থেই আমাদের এখানে এই দেশে একদিকে স্কুল কলেজ আছে, অপরদিকে কওমি মাদ্রাসা আছে, মাঝখানে আমাদের আলিয়া মাদ্রাসা। দুপাশেই ছাত্রের সমাগম অনেক বেশি, মাঝখানে আমার আলিয়ায় ছাত্রদের শিক্ষার্থীদের সমাগম কমে যাচ্ছে এবং এই কমটা একটা স্তর ভিত্তিক, কোনটা কোন জায়গায় কমতেছে এটা তো আমাদের আরেকটু গবেষণা দরকার। কি আলিম পর্যায়েতে কমতেছে বেশি না ফাজিল পর্যায়ে কমতেছে বেশি? কারণ আমাদের ধারার মধ্যে দাখিলের পর একটা বড় বাধাগ্রস্ত হচ্ছে, দাখিলের পরে বড় একটা সংখ্যক শিক্ষার্থী কলেজ চলে আসে, আবার আলিমের পরে বড় একটা শিক্ষার্থী অংশ তারা ইউনিভার্সিটি চলে আসে। এই জন্য আমাদের আরো একটু রিসার্চ করা দরকার, কোন পর্যায়ে কেমন ছাত্র ঝরতেছে, এটা একটা পরিসংখ্যান তৈরি করলে আমাদের কাজটা করতে আরো সহজ হবে। যাই হোক, প্রবন্ধকার অনেক সুন্দরভাবেই প্রবন্ধটি লিখেছেন এবং যিনি প্রবন্ধ পাঠ করেছেন ডক্টর আবু সাইদ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, ইনিও খুব চমৎকারভাবে প্রবন্ধটি পড়েছেন। আমি সবগুলো কথার সাথেই একমত। তার সাথে সাথে আমি যে কথাটা বেশি বলবো সেটা হচ্ছে এই সকল কারণ যা বলা হয়েছে তা ঠিক আছে, তার মধ্যে একটা বড় কারণ আমি মনে করি আমরা যারা আলিয়া মাদ্রাসার শিক্ষক আছি আমরাই মনে হয় এর জন্য কম দায়ী হব না। আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে যদি আরো একটু সচেতন হই, আমরা আমাদের শ্রেণীকক্ষে যদি আরো একটু নিবিড়ভাবে আমাদের শিক্ষার্থীদের নিয়ে বসি, কারণ আমার কাছে তারা ছিল, 1 বছর পড়েছে বা 2 বছর পড়েছে, 5 বছর পড়েছে, 5 বছর পর তারা কি মধুর সন্ধানে অন্য জায়গায় চলে যাচ্ছে। 10 বছর আমার কাছে পড়ার পরে আমি কি মধু দিতে পারি নাই, আমাকে ছেড়ে তারা অন্য জায়গায় যাচ্ছে, সেখানে কি মধু আছে? আমার মনে হয় এই বিষয়টা আবারও আমরা যারা মাদ্রাসার সাথে শিক্ষাঙ্গনে জড়িত আছি আমাদের এই বিষয়টা আবারও উপলব্ধি আনা দরকার। কওমি মাদ্রাসায় ছাত্র বাড়তেছে বা তাদের ঝরতেছে না কেন, তাদের ওস্তাদরা নিবিড়ভাবে ছাত্রদেরকে যেরকম আবাসিক রেখে খুব মায়া মমতা একদিকে দেয়, অপরদিকে সারাদিন তাদের পড়াশোনা। আমরা তো মনে হয় কোনো মতে ক্লাস শেষ হলে আর ছাত্র পড়ে কি পড়ে না, আমাদের ছাত্ররা শুধু পরীক্ষামুখী, রেজাল্টমুখী, রেজাল্ট হইলেই মনে হয় সফল মনে করতেছি। আমাদের মনে হয় আমাদের ছাত্রদের নিয়ে আর একটু ভাবতে হবে। এক হচ্ছে নতুন ছাত্র সংগ্রহ করা এক জিনিস, আর এটা হচ্ছে পুরন ছাত্র আমার তারা চলে যাচ্ছে, এটা আরেকটা জিনিস। নতুন ছাত্র সংগ্রহের জন্য আমরা অনেকে অনেক প্রস্তাব দিয়েছেন, পোস্টার, হ্যান্ডবিল বা
মোহতারাম উস্তাদ, সংক্ষেপে শেষ করার জন্য বিনীত আর্জি করছি।
অভিভাবক সমাবেশ। জি জি জি, আমি সকল অনুরোধ করব আমরা যেন, আরবিতে একটা প্রবাদ আছে, আবসারুন নাস মান নাজরা ইলা উয়ুবি। আমি কোনো সমালোচনার কথা বলবো না, আমি বলবো আমাদেরকে একটু দাঁড়াতে হবে, আমাদের নতুন করে আমার ঘর আমাকেই সাজাইতে হবে। বিভিন্ন যতই আমি এদিক সেদিকের অনেক সমস্যার কথা বলি, আমি মনে হয় আমরা মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে আমরা যারা শিক্ষক আছে আমরা আরো সচেতন হব। তার সাথে সাথে সরকারের পক্ষ থেকে যে সমস্ত সমস্যাগুলো বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষকের সমস্যা, সিলেবাসগত সমস্যা, এগুলোর সাথে আমি একমত। আজকে সারা দেশে একটি মাত্রই মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে। আমরা ইতিপূর্বে কয়েকবারই শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, ওনারাও চেষ্টা করতেছেন অন্তত বিভাগীয় পর্যায়ে একটি একটি করে মাদ্রাসা শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট খোলার জন্য। যাই হোক, আমি এগুলোকে যতটুকু প্রয়োজন তার থেকে আমার মনে হয় বেশি প্রয়োজন আমরা যারা ওস্তাদ আছি তারা আমরা আমাদের ছাত্রদের জন্য আর একটু যত্নবান হব। আর আমাদের প্রধান আলোচক আমার শ্রদ্ধেয় উস্তাদ ডক্টর আবু সিদ্দিক রহমান আশরাফি স্যার যে কথা বলেছেন সেটাও একান্ত, যে আমরা যেন আমাদের ছাত্রদেরকে পরীক্ষামুখী না করে কিতাবমুখী করি। আগে আমরা যখন সিনেমা পড়তাম, সে আমরা নুর আনোয়ার বা বুখারী বা তিরমিজি বা হেদায়া এগুলো মূল কিতাব পড়ানো হতো। আজকে অনেক জায়গায় দেখা যায় যে শিক্ষার্থীরাও গাইড বই ব্যবহার করে, আর শ্রেণীকক্ষেও আমাদের শিক্ষক মহোদয়রাও অনেক সময় বাজারের বইগুলো আমরা ব্যবহার করে থাকি। মূল বইয়ের যেমন বরকতও আছে, এর একটা তাসিরও আছে। শিক্ষার্থীরা আমরা বড় বড় বই বহন করতাম, এতে কষ্ট হইলেও আমি মনে করি এর মধ্যে বরকত আছে। আমরা মূল জায়গায় ফিরে যাব। কুল্লু শাইইন ইয়ারজু ইলা আসলিহি। আমরা যদি আমাদের আগের অতীতের অবস্থানে যেতে পারি, আমাদের এই আলিয়া মাদ্রাসা সিলেবাস খুব খারাপ বলবো না, অনেক ভালো আছে। আমাদের এটা তো অনেক লাভ আছে, দুনিয়া আখেরাত দুই মুখী শিক্ষা এখানে আছে। তারপরেও এখান থেকে শিক্ষার্থী ঝরে যাচ্ছে। আমাদের মনে হয় আমাদের আরো একটু এই বিষয়গুলো চিন্তা করবেন। আর আমরা আরেকটা পদ্ধতি আমাদের ইউনিভার্সিটিটা আছে, উপস্থিতির নাম্বার একটা রাখা যেতে পারে। এখানে যেহেতু প্রফেসর মহোদয় আছেন, মাসাবুরের চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা ইউনিভার্সিটির পর্যায়ে উপস্থিতির নাম্বার আমরা প্রত্যেক কোর্সে 10 নাম্বার রাখা হয়। কিন্তু এখানে সমস্যা হচ্ছে, আমরা যদি নাম্বার রাখা হয়, সম্মানিত শিক্ষক মহোদয়রা যদি এটাকে যথাযথ ব্যবহার না করে, একজন শিক্ষার্থী আসলো না, তাকেও আমি 8-10 দিয়ে দিলাম, তাহলে তো আবার হবে না। কিন্তু আমরা হয়তো শিক্ষার্থী ধরে রাখার জন্য এটা করা যেতে পারে, প্রত্যেক কোর্সে 5 নাম্বার বা 10 নাম্বার আমরা হাজিরার জন্য রাখা যেতে পারে। তাহলে হয়তো।
জি উস্তাদ, অসংখ্য অসংখ্য শুকরিয়া। জি।
জি জি, ধন্যবাদ আপনাদের সকলকে।
জি, জাযাকুমুল্লাহ খাইরান। আমরা
আর বিশেষ করে যারা আমাদেরকে স্মরণ করলেন, বিশেষ করে ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারী সাহেব সহ সকলকে আমি ধন্যবাদ জানিয়ে মাননীয় প্রভিসি মহোদয়কে আন্তরিক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।